ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাঝারে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাঝারে। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছেন?
আরে আরে ভালা, তোর তো হুঁশ নাই, আর দুটা দিন পরে আয়।
আরে ভাই কইস না, আসার টাইম হয়ে গেছে আর তোর যাওয়ার টাইম হয়ে গেছে।
বিদায় দেন বিদায় দেন পানের 25 গো, ও 25 বিদায় দেন আমারে পানের 25 25 গো। একটা বছর কাটাইলাম আমি, এখন আপনার পালা কাটাইবার পানের 25 25 গো। ভাই আপনি একটু ভালো করে কাটাইন, আমি যে বছরটা কাটাইছি সবাই গেলে আমাকে মুখই করলো।
কান্দো না কান্দো না 24 গো, তুমি কান্দলে আমার কষ্ট লাগে গো।
বিদায়ের ঘন্টা বাইজা গেল। সুখে থেকো ভালো থেকো মন থেকে চাইবো, সুখে থেকো ভালো থেকো মন থেকে চাইবো, আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব, আমি দোয়া যে করব, আমি দোয়া যে করব।
না না পানের 24 তুমি এভাবে বলো না, আমার দুঃখ কষ্ট হয়।
তোমার কষ্ট হলে আমার কিছু করার নেই, আমাকে যেতে হবে। না না রে না রে না রে না না রে না রে না রে না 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 রে না রে না রে না না রে না রে না রে না।
দাদা 24 তোমাকে আমি একে দিয়ে আসছি।
এই 24 আমার জীবনটাকে একবার ধ্বংস করা হলো। 24 একটা গার্লফ্রেন্ড আছে, তাও চলে গেল। 24 একটা বিয়ে করতে পারলাম না, পরীক্ষায় পাস করতে পারলাম না, একটা গাড়ি কিনতে পারলাম না। 24 পর কেমনটা লাগে বলতো বন্ধু?
আই সেদিন ভালা যাই দিন খারাপ। এই 24 সালে একটা বিয়া করলাম, এই 24 সালে আমার মনে আছে পূর্ণ হয়েছে। এই 24 সাল গেতাছে, আমার বিরাটটা খারাপ লাগতেছে।
এই 24 যেটা আছে আমার নিয়ে আরো ভালো, পাইলে মারতাম, আর তুই কষ্ট তোর মন খারাপ।
আমার না বিরাট ডর করতেছে, একটা বছর দায়িত্ব কান্দে নিয়ে চালাতে হবে।
আরে কিছুই হবে না, যা শয়তানি করার তা আমি করে দিছি।
দোয়া করিস এই 25-এ জানি কোনো অঘটন না ঘটে।
যাইবেন না যাইবেন না পানে 24, আপনার নিগা আমার মুখটা কান্দে।
রে।
এই কিসের কান্নাকাটি লাগাইছিস? তুই এখানে যাইতে পারবি না। আগে এসে তো বিয়া করা দিবি, গাড়ি কিনা দিবি, ফেল করতে পাস করা দিবি, তারপরে এখান থেকে যাবি।
আরে আমার তো যাওয়ার সময় হয়ে গেছে গা, যা তুমি ওর কাছে।
না না না, পাবলিকের এত চাহিদা আমি এটা পূরণ করতে পারবো। তার তো 24 তুই দিস, আমি 25 যাই।
আরে কিচ্ছু হইতো না, আপনি থাইকা যান।
আপনি ছিলেন আমার দিন গোনা ভালোই গেছে, 25 আসতেছে, দিন গোনা কেমন যাবে?
এই তুই থাম, 25 টাকা আগে হিসাব করে নই। এই বছরে তুই আমাকে কি কি দিবি?
তুই 25 সালে অনেক কিছু পাইতে পারো, তার ভিতরে হলো ভালো একটা হুন্ডা কিনবি, চার রাস্তার মোড়ে আত্মা ভাঙ্গা এভাবে পড়ে থাক।
আমি যা বুঝলাম আমার 25,000 দরকার নেই, আমার 26 লাগবে। তুই 24-এর সাথে থাকা।
26-এ তোর কিছুই নাই, তোর বউ নাই, তোর গাড়িও নাই, তোর পরীক্ষাও নাই।
তারা সর, আমার তো সময় হয়ে গেছে গা।
আপনি যায়েন না।
চল, আমার তো সময় হয়ে গেছে। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একদিন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে।
24 চার মাথার মোড়ে যারা কিন্তু লোকাল বাস আসবো, ওরা যারা উইটা কেউ যদি ডাহে দাঁড়াস না কিন্তু, তাহলে কিন্তু মারবো।
ওর তোর গয়না গোনা, তুই আমার বউ দে।
এই ছাতা বড়, তোর কপালে বউ নাই, তুই না গিটার বাজা গান গোগা।
এই খারা, আমার বউ দে, নাহলে কিন্তু তোর খবর আছে।
আরে খালি বউ বউ করিস না, আল্লাহ কাছে দোয়া কর, মানে এই 25 সাল সবারই ভালো কাটে, সবাই যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে।
ও তুই ঠিক আছে, তার একটা বউয়ের দরকার আছে, চল যাই গে।